দিনাজপুর জেলা বিরল উপজেলা শাখায় 16ই ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলা শাখার উদ্যোগে বর্ণাঢ্য র‍্যালি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিরল প্রতিনিধি মোহাম্মদ ইরফান আলী, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ নাজমুল ইসলাম।
দিনাজপুর জেলায় বিরল উপজেলা শাখার জামায়াতে ইসলামীর 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিশাল র‍্যালিটি বিরল বাজার থেকে শুরু করে থানা মোড় পার হয়ে উপজেলা পরিষদ চত্বর প্রদক্ষিণ করে আবার বিরল বকুলতলা মোড় এসে আলোচনা ও দোয়া মাহফিলের মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর দিনাজপুর জেলা শাখার তালিমুল কোরআন ও ওলামা বিভাগের সেক্রেটারি এবং দিনাজপুর 2 বিরল বোচাগঞ্জ আসনের মনোনীত প্রার্থী AKM Afzalul Alam, বিরল শাখার থানা আমির হাফেজ আব্দুর রশিদ, সেক্রেটারি আজমির হোসেন এবং বিরল উপজেলা শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি নাজমুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন।